এটাই স্বাভাবিক। ইভেন এই দেশের মানুষ হোক কিংবা আমরা হই, যেই দেশের যেই নিয়ম সেই নিয়ম যদি আমরা না মানি, সেই ক্ষেত্রে আমাদের উপরে তো অ্যাকশন আসবেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিভিন্ন দেশ থেকে যারা ইটালিতে আসছেন এখন পর্যন্ত আপনারা কেস মারেন নাই, কেননা আপনি এই দেশে বৈধভাবে আসেন নাই, আপনি আসছেন বিভিন্ন দেশ থেকে, আপনি ইটালিতে প্রবেশ করছেন। এখন আপনি চাচ্ছেন যে ইটালিতে আপনি বৈধ হবেন, কিন্তু আপনার মনের ভিতরে সবচাইতে বেশি যে ভয়টা কাজ করে, যেই মুহূর্তে যদি আমি এই কেস মারতে যাই তাহলে হয়তো যদি আমাকে পাঠিয়ে দেয়, কেননা এখন বর্তমানে যে আইনটা করা হয়েছে, এই আইন অনুসারে লোক পাঠিয়ে দেবে এরকমের কিন্তু বলছে। মূলত আপনাদেরকে আজকে বলতে চাই যে আসলে আকাশে যত মেঘ উঠে তত কিন্তু বৃষ্টি হয় না। এর আগেও কিন্তু আপনাদেরকে এরকম কথা আমি বলছিলাম। মূলত দেখেন, আগে যেই সর্বপ্রথমে যেই নিয়মটা করা হয় সেই নিয়মটার উপরে কিন্তু সবাই ফোকাস করে। সবাই একটা আতঙ্কিত অবস্থায় থাকে যে এই নিয়মের বাইরে যদি আমি কাজ করি, হয়তো আমাকে যদি আমার উপরে যদি কোনো অ্যাকশন নেয় কিংবা আমাকে ধরে এই দেশ থেকে পাঠিয়ে দেয়, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ইভেন এই দেশের মানুষ হোক কিংবা আমরা হই, যেই দেশের যেই নিয়ম সেই নিয়ম যদি আমরা না মানি, সেই ক্ষেত্রে আমাদের উপরে তো অ্যাকশন আসবেই, এটা তো বলা কথাই। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা এই 2024 সালে বর্তমানে আপনার যেই আইনটা করা হয়েছে সেই আইন অনুসারে আপনাদেরকে কথা বলছি আমি, যে আপনারা যারা নতুন আসবেন কেস মারবেন, মারার পরে আপনাদেরকে একটা রিসিভতা দিয়ে দিবে, আপনার ডাইরেক্ট কমিশন ডেট দিয়ে দিবে, মানে কমিশন তারিখ। আর বিগত সময় যেরকম আপনাদেরকে যাওয়ার পরে কেস মারতেন, মারার পরে আপনাকে 3 মাসের একটা কাগজ দিত, তারপরে হলুদ কাগজ দিত, তারপরে এরকম 2টা 3টা 4টা 5টা এরকম দিত, তারপর আপনাদের কমিশন চলে আসতো, কারো একটা কমিশন আসতো, কারো 2টা কমিশন চলে আসতো। কিন্তু প্রিয় দর্শক, এখন কিন্তু সেই জিনিসটা নাই। কিন্তু আগের সময় কিন্তু আপনি কাজ করতে পারতেন, আগের সময় যে কাগজটা দিত হলুদ কাগজ, সেটি দিয়ে আপনি কাজ করতে পারতেন। এখন বর্তমানে যদি আপনি গিয়া কেস মারেন তাহলে আপনাকে 3 মাস কিংবা 4 মাসে, মানে যারা যেরকম দেওয়া পারে, তো আপনি যখন কমিশন ডেট মতো যাবেন তখন আপনি হয়তো বাতিলও করে দিতে পারে কিংবা আপনাকে বৈধতা দিতে পারে। এখন যাদেরকে বৈধতা দিবে তাদেরকে দিয়েই দিবে, আর যাদেরকে বৈধতা না দিবে তাদেরকে কি তাহলে পাঠিয়ে দিবে? সবচেয়ে বেশি গরম চলছিল এটা নিয়ে যে এখন কেস মারতে গেলেই পাঠিয়ে দিবে। মূলত সেই জিনিসটা প্রিয় দর্শক এখন অতি সহজ হয়ে গেছে। আমি পেরফত্তরায় গেছিলাম, তখন আমি কিছু ভাইদের সাথে কথা বলছি, তারাও বলছে যে ভাই আমরা নতুন আসছি, কিন্তু আমাদেরকে এখন বর্তমানে আমাদের যে আমরা যে কমিশন দিছি সে কমিশনে আমরা পাশ করি নাই, তারপরও নেগেটিভ আসা সত্ত্বেও তারা আমাদেরকে বলছে তোমরা লয়ার ধরো, লয়ার ধইরা তারপর তোমরা আবার অ্যাপ্লাই করো। তো প্রিয় দর্শক, এইটা কিন্তু আসলে খুব একটা ভালো একটা লক্ষণ আর ভালো একটা দিক। কেননা দেখেন, আমরা লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে তারপরে ভাই রাস্তায় কিন্তু আমরা ইটালিতে আসি কিংবা বিভিন্ন দেশে যাই, এখন সেই দেশ থেকে যদি আমাদেরকে পাঠাইয়া দেয় সেটা কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। তখন আপনি আপনার মনটাকে কি দিয়ে সান্ত্বনা দিবেন বলেন?
সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা থাকবে না। তো যাই হোক, আসলে এই সমস্ত বিষয় নিয়ে অনেকে টল করে, অনেকে মজা করে যে তোমরা অমুক জায়গা দিয়ে গেছো, এখন পর্যন্ত কেস মারতে পারো না, এখন পর্যন্ত এটা করো নাই, সেটা করো নাই, এখন পর্যন্ত বৈধতা পাও নাই। আসলে স্বাভাবিক, আপনার নসিবে যখন আছে না তখনই কিন্তু আপনি পাবেন, তার ব্যতিক্রম কোনো কিছুই হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমি সবসময় আপনাদেরকে বলি, ধৈর্য এবং চেষ্টা দুইটাই থাকতে হবে। আর আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন, অন্য কেউ না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আপনাদেরকে মনে করে দিতে চাই, উপরে যদি থুতু ফেলে সেই থুতু নিজে গায়েই পড়ে। তো মানুষকে আমরা দোষারোপ করবো না, যদি ঠিক থাকি তাহলে মানুষ আমাদের কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। বরাবরের মতো প্রিয় দর্শক মনে করে দিতে চাই, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস এবং নিজের প্রতি কনফিডেন্স রেখেই আপনি আপনার লক্ষ্য এবং চেষ্টা চালিয়ে যান, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আজকের মতো প্রিয় দর্শক এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।